ইচ্ছে ছিল, হ্যাঁ ইচ্ছে ছিল একদিন ওই প্রশান্ত মহাসাগরের নির্জন দ্বীপে ঘুরে বেড়াবো তোমার হাতটি ধরে, তার হলো না। ইচ্ছে ছিল একদিন হিমালয় ছোঁয়ার, ইচ্ছে ছিল একদিন আগুন ঝরনা দেখব বলে, সেই ইয়োসেমিটির আগুন ঝরনা। সে আগুন ঝরনা আমার আর আজও দেখা হয়ে উঠল না। ইচ্ছে ছিল সমুদ্র স্নান করতে তোমায় নিয়ে, আর সমুদ্রের নীল জল ওড়াবো অনেক অনেক উচ্ছ্বাস করে, তার হলো না। ইচ্ছে ছিল সেদিন আমি আর তুমি ওই দিঘির পারে বসে পদ্মপাতার উপরে নাচ দেখব নয়ন জোড়ানো জলময়ূরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জলময়ূর, যে জলময়ূর তুমি উপহার দিতে চেয়েছিলে আমায়, কিন্তু দেখা আর ছোঁয়া হলো না আমাদের। ইচ্ছে ছিল একদিন বিমুগ্ধ চোখে নিস্তব্ধ রাতের আকাশে তারাদের মিলন মেলা দেখব দু চোখ ভরে, আর পান করব আমরা দুজন অনিন্দ্য সুন্দর আলো ঝরনার নয়ন ভোলানোর সুধা। সে পান করার আমাদের হলো না, না কিছুই করা হলো না আজও আমাদের। আমরা মানুষ কত বিস্ময় ভরা, কত গভীর, কত অনন্ত বিস্তৃত আশা নিয়ে বাঁচি, তবুও জীবন কত ছোট, অনেক কিছুই অধরা থেকে যায় আমাদের এই জীবন ক্ষণিক বিন্দুতে।